হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp Family। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেকদিন সকালের মতন আজকেও সকালবেলা একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে ঠিক তোমাদের সামনে। আর আমি স্পেশালি আমার কথা বলি, আমি খুবই ভালো আছি এখন। ব্যথার ওষুধ খেয়ে শরীরে না আছে কোনো ব্যথা ট্যাথা কিছু নেই, দাঁতে ব্যথা কমে গেছে। আর আমার মনে হয় মানুষের দাঁতে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, কানে যন্ত্রণা, এগুলো স্পেশালি খুবই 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 মারাত্মক যন্ত্রণা। এগুলো শুধু যাদের হয়েছে বা যাদের হয়, মানে একবার হলেও ফিল করেছে তারাই জানবে এই জিনিসগুলো। আর নয়তো অন্যরা ভাববে যে হ্যাঁ যন্ত্রণা হচ্ছে, বাট কতটা কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারবে না, এই হলো বিষয়। তো যাই হোক, আজকে তো মেয়ের স্কুল ছুটি, আজকে কালকে যেহেতু সরস্বতী পুজো তাই আজকে মেয়ের স্কুলে ছুটি দিয়েছে, তো আজকে আর মেয়ে স্কুলে যায়নি। আর কালকে হচ্ছে হলো গিয়ে সরস্বতী পুজো, তার জন্য মেয়ে আর আজকে থেকে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, বিয়ের নিমন্ত্রণ, মানে আর কি আমাদের মানে গোষ্ঠীর মধ্যে আমার একটা দেওরের বিয়ে, তো আজকে তার আইবুড়ো ভাত যাবো, সবাই যাবো, তোমাদের সাথে তো নিশ্চয়ই অবভিয়াসলি শেয়ার করবো। কিন্তু কী পরে যাবো সেটাই ডিসাইড করতে পারছি না। এই দেখো আমার বিছনাপত্রের অবস্থা একদম বার করে নিয়ে ভাবছি, সেটাই ভাবছি কী পরে যাবো কী পরে যাবো, নিজেও জানি না এখনও কী পরে যাবো। তো যাই হোক, আজকে একদমই নর্মাল ড্রেস পরেই যাবো। তো কী পরে যাই তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। আর মেয়ে গেল এখন ওই মানে কাকাদের বাড়ি, যেই বাড়িতে যেই দেওরের বিয়ে, তো আমার কাকা শ্বশুরের ছেলে, ওই কাকাদের বাড়িতে গেল, একটা বাচ্চা ছেলে আর একটা বাচ্চা মেয়ে লাগবে, তো সেই কারণে গেল। তো যাই হোক, আর এই ব্যাগটার মধ্যে আমার মেয়ে কালকে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি, এই ব্যাগটার মধ্যে মেয়ে কালকে নিয়ে এসেছিলো শাড়ি, সরস্বতী পুজো স্পেশালি পরবে তার জন্য। তো চলো আজকে আর দেখাচ্ছি না, একবারে মেয়ে কালকে শাড়িটা পরবে, পরে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? কেউ কিন্তু রাগ করবে না তার জন্য, হ্যাঁ। আর চলো এদিকে আমি একদম চুড়িদার ফুড়িদার এই দেখো সব কিছু বার করে ফেলেছি, সব কিছু বার করেছি, এদিকে কটা শাড়িও বার করেছি, কিন্তু জানি না এখনও কি পরে যাবো। যাই হোক চলো সাথে থাকো, কি করছি না করছি সমস্ত কিছু তো তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো নিশ্চয়ই। কিন্তু এখন আমার সকালে ভাত খাওয়া হয়নি, এখন বাজে সকাল 12:30, সরি দুপুর 12:30। তো এখন আমার সকালের ভাত খাওয়া হয়নি। চলো ফ্যানে ভাতে আলু ভাতে দিয়ে একটু দুটো কটা মতো খেয়ে নিই, সাথে থাকো, কোথাও কিন্তু যাবে না, আর ধরে নেবো এরকম করে। চলো সাথে থাকো।
কাজকর্মের ফাঁকে আর আসা হয়নি তোমাদের সামনে। একেবারে রেডি হয়ে মোটামুটি চলে যাচ্ছি বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে। আজকে যেহেতু আইবুড়ো ভাত, তো আজকে দিয়ে স্টার্ট হয়ে গেছে বিয়েবাড়ির নিমন্ত্রণ খাওয়া। তো এইদিকে বলতে বলতে ঢুকেও পড়েছি বিয়েবাড়ি, দেখতেই পাচ্ছি বন্ধুরা। চলো ভিতরে ঢোকা যাক।
যা আগে আসে ভিডিও ক্যামেরা ফটো তুলতে পারছে, ভিডিও তুললো, তুমি তুলতে পারছে। ভিডিও ক্যামেরা
ছেলে বিয়ে দে। সোনা গয়নাই নাই, এই সোনা গয়নাই নাই,
সোনা গয়না এখন সোনা লাগে না, এখন কেনারটাই শখ হয়ে যায় জানো।
আর দুটো আছে সেই এখানে ঝুল মতন কিনেছি, সে আনতি মনে রে, তুই আমার কাছে ফোন করে বলতে পারিস।
তা নিয়ে আসলে না?
তারপরে এই দেখো এখানে একটা কি সুন্দর কিউট বাচ্চা। না না, এটা বিয়ে বাড়িতে না, এটা আমাদের বাড়িতেই, এটা আমাদের পাড়ারই একটা পুচকে। তো দেখো হাসিটা জাস্ট দেখো কেমন মিষ্টি একটা হাসি দিচ্ছে পুচকেটা। তো যাই হোক, এদিকে চলো, যতই বাড়িতে আজকে খাওয়া না থাকুক তবুও ধোয়া মাজা থালা বাসন মাজা আমার মনে হয় না একটা মেয়ে মানুষের পিছন ছাড়ে। তো আমি খাওয়া দাওয়া করিনি তাতে কি হয়েছে, আমার যে বরমশাই আদরে সে তো খাওয়া দাওয়া করেছে, তাই না? তো সেই কারণে সেই থালা বাসনগুলোই একদম অপেক্ষা করছে, আমাকে বলছে পাপিয়া কখন আমাকে ধুয়ে মুছে পরিষ্কার করবে এসো। তো আমি সেই কারণে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি ওদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্যে। তো তারপরে এই দেখো এখানে এই জন্য থালা বাসন যদিও বা বেশি না, এই একটা হটপট আর দুটো থালা একটা বাটি, যেহেতু একা মানুষ খেয়েছে তো সেই কারণে। তো যাই হোক, এদিকে আমার থালা বাসন তোমাদের সাথে গপ্প সপ্প করতে করতে ধোয়া মাজাও হয়ে গেল। আমি জানি আমার ব্লগগুলো এখন খুবই ছোট হচ্ছে, কি করবো বলো বন্ধুরা, একটু মানিয়ে নাও, যেহেতু শরীরটা ভালো আছে কিন্তু বাট জুট নেই, বুঝতেই পারছো এতদিন ব্যথা শুলোয় কাতরেছি, তো সেই কারণে একটু হয়তো ছোট হবে, তারপর আস্তে আস্তে ঠিক আমি আবার মানে ঠিকঠাক করে ভিডিও দেবো, ঠিক আছে? তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গপ্প করতে করতে আমার থালা বাসন ধোয়া মাজা হয়ে গেল, চলো রুটি করা যাক। আর ট্যান ট্যান এই দেখো এদিকে আমার কিন্তু রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে সারা বিছনায় মেয়ে আমার বিছনায় বই খাতা ছড়িয়ে রেখেছে, আর শাড়িগুলো শেষমেশ আমি আর গুছিয়ে উঠতে পারলাম না। কি করব বলো, একা হয়ে এদিকে দৌড়াবো ওইদিকে দৌড়াবো বিয়ে বাড়ি দৌড়াবো, কত দিকে যে দৌড়াই আমি নিজেও জানি না। তো যাই হোক, এদিকে মেয়ে একটু তোমাদেরকে হাই করে দিল। তো চলো তারপরে একেবারে মেয়েকে খাইয়ে দেয়নি, তারপরে আসছি। আর আমি এদিকে বন্ধুরা চুলে শ্যাম্পু করেছি, আমার চুলে যে কি জট হয়েছে বাপরে বাপ, সারা পৃথিবীর জট মনে হয় আমার চুলে এসে সব অপেক্ষা করছিল, এমন একটা ব্যাপার। ওই জন্য চুলটাকে দুভাগ করে নিলাম, দুভাগ করে নিলে তাহলে একটু আঁচড়াতে সুবিধা হবে, তো সেই কারণে। তো এইটা আঁচড়াতে আঁচড়াতে আমার যে এত মাথাটা গরম হয়ে যাচ্ছিল তোমাদেরকে কি করে বলি জানো না তো। তাই যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ছোট্ট ব্লগ ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, তোমরাও একটু ভালোবাসা দিয়ে সবাই আমার পাশে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। দেখা হবে কালকে সকালে সরস্বতী পুজোর একটা খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, টাটা, লাভ you all.